আজ সকালেই জানলার পর্দা সরাতেই দেখি বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। না খুব জোরে, না খুব কম, একদম ঝিরিঝিরি রোদ বৃষ্টি মেশানো সকাল। এই ঠান্ডা আবহাওয়ায় একটা আলসেমি মাখানো মুড চলে আসে, তাই না? সকালের শুরুটা তাই একটু স্পেশালি করলাম। বানালাম দুটো রাভা দোশা, সঙ্গে গরম গরম দু কাপ চা। এই বৃষ্টিতে জানলার পাশে বসে চা খাওয়ার মজাটাই আলাদা। এখন সময় লাঞ্চের প্রস্তুতি, আর বৃষ্টির দিনে ঝাল কিছু না হলে চলে না। তাই আজ করছি গোলমরিচ দিয়ে মাছ, একদম উইন্টার রেন স্পেশাল। প্রথমে মাছটা ভালো করে মেখে নিচ্ছি লবণ, হলুদ আর অনেকটা গোলমরিচ দিয়ে। এবার বানাবো একটা মশলার পেস্ট, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর সামান্য জিরে। পেস্টটা হয়ে গেলে প্রথমে মাছটা ভেজে নেব যাতে সুন্দর করে সোনালি রং ধরে। তারপর কড়াই একটু তেল গরম করে তার মধ্যে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা বাদামি হয়ে এলে যাবে সেই পেস্টটা, সঙ্গে হলুদ, কাশ্মীরি লঙ্কা, আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ মিষ্টি। সব মশলা কষে এলে সামান্য জল দিয়ে দেব, তারপর ঢেলে দেব ভাজা মাছগুলো। শেষে অনেকটা কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচ ছিটিয়ে দেবো ওপরে। ঠান্ডা আবহাওয়ায় বাইরে বৃষ্টি পড়ছে, ঘরের ভেতরে গরম ভাত আর ঝাল ঝাল গোলমরিচ দিয়ে মাছের গন্ধ, এই আরামটা, এই উষ্ণতা বৃষ্টির দিনে একদম পারফেক্ট লাঞ্চের কম্বিনেশন। আর এভাবেই কেটে গেল আজকের বৃষ্টি ভেজা সকালটা, চা, ধোসা আর ঝাল ঝাল মাছের সঙ্গে। আপনাদেরও এমন একটা কমফোর্ট মিল ট্রাই করতেই হবে এমন বৃষ্টির দিনে। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের ব্লগে। ততদিন ভালো থাকবেন।